নিউ লাইভ বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই অনলাইনে থাকলে লাইভে জয়েন করুন। আপনারা সবাই কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে জয়েন করেন, তাড়াতাড়ি। নিউ লাইভ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন, প্লিজ কমেন্টে জানান। তাড়াতাড়ি বন্ধুরা, লাইভে আসুন তাড়াতাড়ি। নিউ লাইভ বন্ধুরা, আপনারা সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। কে কোথা থেকে বলতেছেন লাইভটি, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, প্লিজ কমেন্টে জানান তাড়াতাড়ি বন্ধুরা।
সবগুলো ঠিক আছে, শুধু আমাকে মিডিয়াম করে করে দিন। আমার ছবিটি।
নিউ লাইভ বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব তাড়াতাড়ি বন্ধুরা। কে কোথা থেকে আমার এই লাইভটির সাথে যুক্ত, প্লিজ কমেন্টে জানান। সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। সবাই আমার এই লাইভটির সাথে যুক্ত হন। কে কোথা থেকে দেখতেছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই আমার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে ফলো দিয়ে রাখুন প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, প্লিজ কমেন্টে জানান তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। আপনারা সবাই ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন স্ক্রিনের উপর। নিউ লাইভ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন? সবাই ভালো আছেন? নিউ লাইভ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্লিজ অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন, স্ক্রিনের উপর সবাই ডাবল টাচ করেন। আপনারা একটা একটা করে লাইক শেয়ার করেন। লাইভ বন্ধুরা, কে কোথা থেকে লাইভটির সাথে যুক্ত, প্লিজ কমেন্টে জানান। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখতে থাকুন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো প্লিজ। নিউ লাইভ বন্ধুরা, ভাই বোনেরা, দাদা দিদিরা, কে কোথা থেকে লাইভটির সাথে যুক্ত, প্লিজ কমেন্টে জানান। তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা, সাতজন লাইভে আছেন, দুইটা লাইক করলে হবে না, প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা। আপনার স্ক্রিনের উপর স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বহুত তোমার কথা। অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য নিউ লাইভ বন্ধুরা। একবার চক্ষু মেরে দেখাও। ভাইয়া, আপনার কথা, বিলাল আহমেদ, আপনার কথা বুঝতে পারতেছি না ভাইয়া, আপনি একটু খুলে বলেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। আর ভাইয়ারা তাড়াতাড়ি কমেন্ট করেন, আর আপনারা সবাই একটা একটা করে লাইক করেন তাড়াতাড়ি। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। আপনারা কে কোথা থেকে যুক্ত আমার এই লাইভটির সাথে। অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ ভাইয়া। বিল্লা আহমেদ, প্লিজ ভাইয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খানজি, হাই হ্যালো, কেমন আছেন সবাই, কেমন আছেন? প্লিজ নিউ লাইভ বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি সাপোর্ট পাবো প্লিজ ভাই। আর আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, প্রতিনিয়ত আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখতে থাকুন প্লিজ। আমার ভিডিওগুলি আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন। হাই খানজি, কেমন আছেন সবাই? একটা একটা করে লাইক শেয়ার করেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি এটার জন্য আপনাদেরকে অনুরোধ, অনুরোধ, অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমার। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনারা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি একটা কমেন্ট একটা লাইক করেন তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? নিউ লাইভ বন্ধুরা, কে কোথা থেকে আমার এই লাইভটির সাথে যুক্ত প্লিজ কমেন্টে জানান তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। আর যারা লাইভে আসেন না তারা লাইভে আসুন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। অনেকদিন পরে লাইভে আসলাম, প্লিজ আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন তাড়াতাড়ি বন্ধুরা, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি বন্ধুরা। বিল্লা আহমেদ, প্লিজ ভাইয়া আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। খানজি আহমেদ, প্লিজ ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। লিলন, লিলন, ট্রাই, ট্রাই, তুমি বিড়ি খাও না?
আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। 16 জন লাইভ আছেন, সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন না তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি স্ক্রিনের উপর ডাবল টাচ করতে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ। আপনারা কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি প্লিজ কমেন্টে জানান। লিলন টাইগার, তুমি বিড়ি খাও না? সবাই তো বিড়ি খাই ভাই এখন। হ্যাঁ, বিড়িও খাই, মদও খাই আর কি ভাই, কি বলবো। নিউ লাইভ বন্ধুরা, ছজন ছয়টা লাইক করলে হবে না, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি এটার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, একটা কমেন্ট একটা লাইক প্লিজ, তাড়াতাড়ি বন্ধুরা। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলতে বা আড্ডা দিতে, কিন্তু আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে তাড়াতাড়ি। সমস্যা নাই, কমেন্ট করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ভাইয়ারা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, বোনেরা কমেন্টে জানান কে কোথায় থেকে দেখতেছেন। সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা। হাই কাঞ্জি কাঞ্জি, অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। যারা আমার কমেন্ট করেছেন আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্ট তাড়াতাড়ি করেন বন্ধু। নিউ লাইভ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। 10 জন লাইভে আছেন, 7টা লাইক করলে হবে না, সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। স্ক্রিনের উপর আপনারা সবাই ডাবল টাচ করেন। নিউ লাইভ বন্ধুরা কেমন আছেন? যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি সাপোর্ট পাবো। প্লিজ তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি কে কোথা থেকে দেখতেছেন লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্টে জানান। আর অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, অনেকদিন পর আসলাম তো এই জন্য। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনের উপর ডাবল টাচ করেন।
নিউ লাইভ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন। আপনারা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করুন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন বন্ধুরা। কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি প্লিজ কমেন্টে জানান। ভাইয়ারা, বোনেরা, অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। ভাইয়া, সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। মন মতো আসছি সানি, আমি তোর বোনকে করতে চাই। ভাইয়া, আপনার কথা বুঝতে পারতেছি না, প্লিজ একটু বলেন। আমার তো বোন টোন নাই ভাই, আমি একজন। হ্যাঁ, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। ভাইয়া, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা কমেন্ট, একটা লাইক প্লিজ। আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। মন মাতাতে আছে সানি। ভাইয়ারা, বোনেরা, কে কোথা থেকে যুক্ত প্লিজ কমেন্টে জানান। ভাইয়া, আপনি আমার এই লাইভটি কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। আর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার জন্য।
হ্যাঁ, আমি তোমাকে কথা বলছি না, তোমাকে একজন খারাপ কমেন্ট করেছে, আমি তাকে বলছি। হ্যাঁ ভাইয়া, দামা কষে দেন ওদেরকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমার এই ভিডিওতে রিপ্লাই দেওয়ার জন্য ওদেরকে ধন্যবাদ ভাইয়া। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন ভাইয়া। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মন মাতাতে আছে সানি ভাইয়া, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো একটা একটা করে লাইক শেয়ার করার জন্য। প্লিজ আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। দীপকর বাড়ি, তোমার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম পটিয়াতে। ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করেন। দীপক। আরেকজন হচ্ছে খান বদি ভাই কেমন আছে? ভাইয়া ভালো আছে, ঠাকুরের কৃপায় ভালো আছে ভাইয়া। আমি বলতেছি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য ভাইয়া। প্লিজ আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, একটা কমেন্ট একটা লাইক প্লিজ। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। মন মাথাতে আসছে সানি ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কথায় ওদের কথায় রিপ্লাই দেওয়ার জন্য। ঠিক আছে ভাইয়া, এরকম করে ঘষে দিতে হবে দামা। প্লিজ তাড়াতাড়ি অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন সবাই। দীপক ভাইয়া অনলাইনে আসেন। খান কিন ভাইয়া আপনিও অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন আর আমাকে কমেন্ট করেন ভাইয়া কোথা থেকে দেখতেছেন। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। মন মাতাতে আসছে সানি ভাইয়া, তাড়াতাড়ি কমেন্ট করেন। আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন ভাইয়ারা বোনেরা, আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, অনেকদিন পরে লাইভে আসলাম তো, আর আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, সময় কিন্তু চলে যাচ্ছে ভাইয়া। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি অনুরোধ জানাচ্ছি প্লিজ তাড়াতাড়ি। আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, একটা একটা করে লাইক শেয়ার করেন, আমাকে ফলো দিয়ে রাখুন প্লিজ বন্ধুরা। তাড়াতাড়ি কমেন্ট করেন কে কোথা থেকে আমার এই লাইভটির সাথে যুক্ত প্লিজ। আপনারা একটা একটা করে লাইক শেয়ার করেন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি।
নিউ লাইভ বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন ভাইয়ারা বোনেরা, প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সবাই একটা একটা করে লাইক শেয়ার করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকুন। Like done ভাইয়া, লাইক দিলে হবে না তো, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে আমার পাশে থাকুন না প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি তো সাপোর্ট পাবো, প্লিজ তাড়াতাড়ি। শুধু লাইক ডান বললে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে বলেন না, সাবস্ক্রাইব ডান এটাও বলেন না প্লিজ তাড়াতাড়ি। দীপক ভাইয়া আপনিও বলেন না। আর মন মাতাতে আছে সানি ভাইয়া, প্লিজ আপনি তো আমার কথায় রিপ্লাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ এটার জন্য। দিদি ভাই আপনি কোথা থেকে লাইভ করছেন জানতে পারি? হ্যাঁ নিশ্চয় জানতে পারেন ভাই, আমি চট্টগ্রাম পটিয়া থেকে বলতেছি ভাই, লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে কমেন্ট করার জন্য। আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন ভাইয়া, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন তাড়াতাড়ি। নয়টা লাইক করলে হবে না প্লিজ, আপনারা আর একটা একটা করে লাইক দিয়ে যান। দাপি দাপি মন্ডল, বাপ্পি মন্ডল কমেন্ট, বাপ্পি মন্ডল হাই হ্যালো, কেমন আছেন? এই খানজান আমার কমেন্ট কি শো হচ্ছে না? আপনি কোথায়? কেন ভাইয়া শো হচ্ছে তো, আমি আপনার লাইভে উত্তর দিছি তো। ওই যে বললেন দিদিভাই আপনি কোথা থেকে লাইভ করতেছেন জানতে পারি, এটার আমি উত্তর দিছি তো। আমি চট্টগ্রাম পটিয়া থেকে লাইভ করতেছি ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। প্লিজ আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। আরিফ আরিফ সোহান হাই হ্যালো, কেমন আছেন? প্লিজ বা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্লিজ আপনার স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। হাই হ্যালো, প্লিজ কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। এমডি রাকিব, আলু খাবেন? হ্যাঁ ভাই, সবাই তো আলু, হ্যাঁ আলু তো খাই। আলু ছাড়া কি দুনিয়াতে তরকারি খাওয়া যায় নাকি? প্লিজ কমেন্ট করেন তাড়াতাড়ি। রাকিব ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট করেন। আরিফিন কমেন্ট করেন তাড়াতাড়ি ভাইয়া। আই খান কি খান কিনা চৌধুরী কমেন্ট কি শো হচ্ছে না ভাইয়া? তাড়াতাড়ি কমেন্ট করেন, 10টা লাইক করলে হবে না প্লিজ। আপনারা কোথা থেকে দেখতেছেন স্ক্রিনের উপর ডাবল টাচ করেন।
প্লিজ তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। কোথা থেকে দেখতেছেন? রাকিব ভাইয়া, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, আমাকে সাপোর্ট করুন, আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। 11টি লাইক পড়লে হবে না, আপনারা সবাই দ্রুত দ্রুত লাইক ডান করেন, সাবস্ক্রাইব ডান করেন। অনেকদিন পরে লাইভ আসলাম তো তাই এজন্য। আর নাম বলেন না তো এই জন্য শুনতে পাইনি। নাম, ও নাম বলি না যে ভাইয়া, সবাই তাড়াতাড়ি কমেন্ট করতেছে তো এই জন্য নাম বলতে পারতেছি না ভাইয়া, তার জন্য আমি দুঃখিত, সরি ভাইয়া। ও আপনাদেরকেই তো বলতেছি ভাইয়া, আর কাদেরকে বলবো ভাইয়া? আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তো ভাইয়ারা? রাকিব ভাইয়ারা আর ইরফান ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো ভাইয়া? প্লিজ তাড়াতাড়ি বন্ধুরা, কোথা থেকে দেখতেছেন লাইভে প্লিজ জয়েন করুন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। রাতে আড্ডা দিতে চলে আসলাম লাইভে ভাইয়া, আপনারা কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন আর একটা একটা করে রিপ্লাই দিবেন প্লিজ। স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি সাপোর্ট পাবো। অসংখ্য ধন্যবাদ। আমার নাম কাকন। ও সরি ভাইয়া, কাকন ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্রতিনিয়ত স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, একটা কমেন্ট, একটা একটা লাইক। তাড়াতাড়ি বন্ধুরা, কাকন ভাইয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা, কোথা থেকে দেখতেছেন? দীপক দিদি ভাইয়ের ছেলে মেয়ে কয়জন? ভাইয়া আমার নতুন বিয়ে হয়েছে, মানে এখনো 1 বছর পুরাই নাই, এই জন্য ছেলে মেয়ে নি নাই আর কি। দুঃখিত ভাইয়া, আমার ছেলে মেয়ে নাই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে কমেন্ট করার জন্য। ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি প্লিজ কমেন্টে জানান। কাকন ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানান। আর ওদিকে একজন তো চলে গেছে। আপনারা স্ক্রিনের উপর ডাবল টাচ করেন ভাইয়ারা, আপনার আমাকে একটা একটা কমেন্ট করে একটা একটা ইয়ে করেন। দীপক ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট করেন, কাকন ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট করেন। সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা।
তাড়াতাড়ি। কাকন ভাইয়া, আমি ইন্ডিয়া কাছে। আচ্ছা, সব থেকে দেখছি। ইন্ডিয়া কা, আমি ইন্ডিয়া কা। আচ্ছা, সব থেকে দেখতেছি। ভাইয়া, আপনার কথা বুঝতে পারতেছি না, প্লিজ কমেন্টে জানান আরেকবার। হ্যালো, হরে। হরে। ও, দেখো না। খরচ দিয়ে কই। দেখিয়ে টিয়া তো না হবে। না দিবার সময় নাই, জিত গায়ে দিতে কি? জিত মারে দিতে কি? আরে টিয়া পয়সা দিতে পারতাম না, টিয়া তো নাই। টিয়া পয়সা তো নাই, আর কি অন্ত গাড়ি ভাড়া। টিয়া খরচ দিয়ে সত্যি কথা বলছি। মারাইয়া কি দিয়ে কি দিয়ে তোমার আর খরচ দিয়ে, আর খরচ দিয়ে, খরচ দিয়ে সত্যি কথা। এখন কত দিত? মাস শেষ, টিয়া শেষ, কিয়ন? আর কোন খরচ আছে? বাইরে নিয়ে রাখো, আইলে হাইলে যায়। আদি বালা, বালা না।
নাটক করতে মানা, আর তোর কাছে তুই জানিস না, না জানি। ইয়ান দিবে নাকি না দিবেন তোর ব্যাপারে। তুই নাই হয়তো নেই, তোমার ব্যাপার তুমি বলি, তোমার ব্যাপার তুমি বলি, না, ইয়ান দিবে না, দিবে না, তোমার ব্যাপার তুমি কেন দিবে, কি করবে, নাই। কিন্তু আগামী বছর ইয়ান একটা মার্ক করে রাখ। এটা এক একখান হতা ঘুরে বেড়াই, এরা বুঝতে পারতে, গুঁড়ো বোধহয়।
দীপঙ্কর বিশ্বাস, বৃষ্টি হচ্ছে? হ্যাঁ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ ভাইয়া, বৃষ্টি তো হচ্ছে, কারণ আজকে দুর্গা ষষ্ঠী তো, এই জন্য বৃষ্টিটা একটু হবে, কারণ মা তো আসতেছে তো, এই জন্য। তো ভাইয়া, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। প্লিজ তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানান তাড়াতাড়ি, আপনার সাথে কিছুক্ষণ আড্ডা দিব।
নিউ লাইভ বন্ধুরা কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানান, আর অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। দীপঙ্কর বিশ্বাস প্লিজ আমাকে কমেন্ট করেন, আর আপনারা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাড়াতাড়ি। স্ক্রিনের উপর ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। নিউ লাইভ বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? প্লিজ অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। ভাই বোনেরা আমাকে সাপোর্ট করুন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। অনেকদিন পরে লাইভে আসলাম, প্লিজ আপনাদের সাথে আড্ডা দিতে। রাতে চলে আসলাম আড্ডা দিতে আপনাদের সাথে, কিছুক্ষণ আড্ডা দিব মাত্র, কিন্তু সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। আপনারা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। কাকন ভাই আপনি কই চলে গেছেন? প্লিজ কমেন্টে জানান তাড়াতাড়ি। মন মাতাতে আসছি সানি ভাইয়া কই চলে গেছেন? দীপক কই চলে গেছেন? কাকন ভাইয়া কই চলে গেছেন? দীপঙ্কর বিশ্বাস কই চলে গেছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি। আপনারা সবাই অনলাইনে থাকলে লাইভে যুক্ত হন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি লাইভে আসার জন্য, প্লিজ তাড়াতাড়ি। তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি।